সোশ্যাল ইনফ্লুয়েন্সারের মাঝে সুনেরা তাসনিম বাংলাদেশের অন্যতম। যদিও রাফসান দ্য ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড হিসেবেও তিনি পরিচিত নেটিজেনদের কাছে। তার ব্যতিক্রমী কন্টেন্ট, দুর্দান্ত লুকের কারণে বরাবরই আলোচনায় আসেন সুনেরা। আবারও একটি কম দামি শাড়ি পরে আলোচনায় এসেছেন তিনি। তার ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি, যা রীতিমতো ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। এখন পর্যন্ত সেটি 6 মিলিয়ন ভিউ পেরিয়েছে। সেখানে দেখা যায় তিনি একটি অসাধারণ সুন্দর শাড়ি পরে নাচছেন, আবার সেই শাড়ি কোথা থেকে কিনেছেন সেটিও ব্যাখ্যা করেছেন। মাত্র 300 টাকা দিয়ে ফুটপাত থেকে শাড়ি কিনে তাক লাগিয়ে দিয়েছেন এই ইনফ্লুয়েন্সার, যা নিয়ে হইচই পুরো নেট দুনিয়ায়। একজন লিখেছেন, বাংলাদেশে সুনেরা তাসনিমের মতো ফ্যাশন এবং স্টাইলিশ নিয়ে ভিন্নধর্মী কন্টেন্ট আমি অন্তত অন্য কোনো মেয়ে ইনফ্লুয়েন্সারকে বানাতে দেখিনি। নিঃসন্দেহে সে সুন্দর, কিন্তু তার সৌন্দর্যের থেকেও মানুষ তাকে তার ক্রিয়েটিভিটির জন্য পছন্দ করে। তার ক্রিয়েটিভিটির জন্য মানুষ আজ তার এত প্রশংসা করছে। ফ্যাশন সেন্স না থাকলে লাখ টাকা কেন, কোটি টাকার স্কিন কেয়ার, কোটি টাকার ড্রেস পরলেও তাকে অসুন্দর লাগবে। যে কোনো জিনিস সুন্দরভাবে ফুটিয়ে তোলা আর ক্যারি করা একটা আর্ট, যা সৌন্দর্যের থেকেও বহুগুণ উপরে।